ব্যাংক ও আর্থিক খাতের নীতি নির্ধারণী সংস্থার পৃষ্ঠপোষকতায় গত দশকে অনিয়ম দুর্নীতির কারণে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে National Bank লিমিটেড। এক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে ব্যাংকটির প্রয়াত চেয়ারম্যান জয়নুল হক সিকদার ও তার সন্তানদের নেতৃত্বাধীন পর্ষদ। সহযোগীর ভূমিকায় ছিলেন ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক সহ জ্যেষ্ঠ কর্মকর্তারা। ঋণের নামে ব্যাংকটি থেকে বের করে নেওয়া হয়েছে অন্তত ৩০,০০০ কোটি টাকা। যদিও এ সময় ব্যাংকটির পর্ষদে কেন্দ্রীয় ব্যাংকের নিয়োগ দেয়া পর্যবেক্ষক ছিলেন। ব্যাংকটির পর্ষদের সব সিদ্ধান্ত কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদনও পেয়েছিল, কিন্তু কোনো অনিয়ম দুর্নীতি বন্ধে উদ্যোগ নিতে দেখা যায়নি। ২০২১ সালের ফেব্রুয়ারিতে ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান থাকা অবস্থায় করোনায় আক্রান্ত হয়ে মারা যান জয়নুল হক সিকদার। এরপর ব্যাংকটির অনিয়ম বন্ধে উদ্যোগী হয় বাংলাদেশ ব্যাংক। একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করা হয় ব্যাংকটির ওপর, বন্ধ করে দেয়া হয় ঋণ বিতরণ কার্যক্রম। এতে ক্ষতিগ্রস্ত হন ন্যাশনাল ব্যাংকের ভালো গ্রাহকরা। আর্থিক দুর্দশার কারণে ব্যাংকটির মাধ্যমে অনেক গ্রাহকই ঋণপত্র খুলতে পারেননি। এখন আমানতকারীদের অর্থ পরিশোধেও হিমশিম খাচ্ছে প্রথম প্রজন্মের বেসরকারি ব্যাংকটি। ২০১৬ সাল পরবর্তী ৭ বছর ধরে অনিয়মে ক্ষতির মুখে পড়া ব্যাংকগুলোর একটি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। নামে বেনামে দেশের সবচেয়ে বড় বেসরকারি ব্যাংক থেকে বের করে নেওয়া হয় অন্তত ৮০,০০০ কোটি টাকার ঋণ। এক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন ব্যাংকটির পরিচালনা পর্ষদ। আর সহযোগীর ভূমিকায় ছিলেন বাংলাদেশ ব্যাংক ও ইসলামী ব্যাংকের ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা। শেখ হাসিনা সরকারের পতনের পর ইসলামী ব্যাংকে অনিয়ম বন্ধে উদ্যোগী হয় বাংলাদেশ ব্যাংক। ব্যাংকটির থেকে আমানতের অর্থ উত্তোলন ও ঋণ বিতরণে আরোপ করা হয় নানা বিধিনিষেধ। এতে ব্যাংকটির আমানতকারীরা যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তেমনি ক্ষতির মুখে পড়েছেন ভালো ঋণগ্রহীতারা। দেশের সবচেয়ে বড় বেসরকারি ব্যাংকটির এটিএম বুথ থেকেও চাহিদা অনুযায়ী অর্থ উত্তোলন করা যাচ্ছে না, নগদায়ন হচ্ছে না বিভিন্ন ব্যাংকে জমা পড়া ব্যাংকটির শত শত চেক। National Bank ও ইসলামী ব্যাংকের মতোই নাজুক পরিস্থিতিতে পড়েছে দেশের অন্তত এক ডজন ব্যাংক। এর মধ্যে রয়েছে First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Padma Bank, Bangladesh Commerce Bank, Union Bank, AB Bank, IFIC Bank ও আইসিবি ইসলামিক ব্যাংক। এসব ব্যাংকে পরিচালনা পর্ষদ ও ব্যক্তির অপরাধের শাস্তি ভোগ করতে হচ্ছে আমানতকারীদের। বিপদের মুখে পড়েছে এসব ব্যাংকের গ্রাহক ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো। সংশ্লিষ্টরা বলছেন, পর্ষদ ও ব্যক্তির অপরাধের জন্য প্রতিষ্ঠানকে শাস্তি দেয়া উচিত হবে না। কোনো ব্যাংক চূড়ান্ত বিপদে পড়লে সেখানকার কর্মসংস্থানও ক্ষতিগ্রস্ত হবে। আমানতকারীরা টাকা ফেরত পাবেন না। সংশ্লিষ্ট ব্যাংকের সঙ্গে সম্পৃক্ত ভালো ঋণগ্রহীতারাও ক্ষতির মুখে পড়বেন। এর বিরূপ প্রভাব পড়বে অর্থনীতির ওপর। ব্যাংকে সংঘটিত অনিয়ম দুর্নীতির সঙ্গে জড়িত অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমানতকারী কিংবা প্রতিষ্ঠান যেন ক্ষতিগ্রস্ত না হয় সেটি নিশ্চিত করা দরকার।